হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা এবার ঈদে দেশে আসতে পারছেন না, যারা বাইরে আছেন, তো আজকের প্রোডাক্টটা মূলত তাদের জন্যই। তো দেখেন, এটা হবে আমাদের কাছে এখন রিয়েলিস্টিক dildo. যারা এবার ঈদে দেশে আসতে পারছেন না, <clears throat> কিন্তু আপনার স্ত্রী মানে পরকীয়ার ভয় আছে বা স্ত্রী আরও চাহিদা চাচ্ছে আপনার কাছ থেকে, কিন্তু আপনি তো নাই দেশে, কি করার? তো সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা আপনার স্ত্রীকে নিয়ে দিতে পারেন। এটা নিলে আপনিও নিশ্চিন্তে থাকবেন এবং আপনার স্ত্রীও আপনাকে ছাড়া যথেষ্ট খুশি থাকবে। তো দেখেন, এটা হবে এখন আমাদের কাছে, এটাকে বলে আমরা রিয়েল dildo বলি, ডিজিটাল রিয়েল dildo যেটা। এটাই একাই আপ ডাউন করবে, রিমোট সিস্টেম আছে। এবং এই যে দেখেন অ্যাডাল্ট টয়, সম্পূর্ণ যে এখানে লেখা আছে এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এবং এটার ওজন হবে চারশো উনষাট গ্রাম, ঠিক আছে, চারশো উনষাট গ্রাম। এবং এটার মধ্যে আপনার এই ভাইব্রেশন সিস্টেম আছে, একা একা আপ ডাউন করে এরকম। তো আমি আপনাদেরকে এটা খুলে দেখাই। এই যে দেখেন প্যাকেটটা আমি আনবক্সিংই করছি। দেখেন এটা বক্সে এরকম থাকে ইনটেক। তো খোলার পরে একটা ফোম, এই ফোমটা বের করার পরে এই যে দেখেন ভিতরে একবারে অরিজিনাল dildo, ঠিক আছে, এই যে ডিলডোটা, dildo. এবং একটি পাবেন আপনি একটি ইউজার ম্যানুয়াল, একটি চার্জার এবং একটি রিমোট। <clears throat> সর্বপ্রথম আমরা এই ডিলডোটার বিষয়ে আসি। এটা হবে খুবই বড় সড়ো সাইজের, দেখতে পাচ্ছেন এটা আপনার আট ইঞ্চি নয় ইঞ্চির মতো লম্বা হবে। এবং এই যে দেখেন অন্ডকোষ পুরো রিয়েলের মতো ফিলে, দেখেন কি পরিমাণ নরম সুন্দর। এবং এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, আগাটাও নরম হবে এবং বডিটা হবে হার্ড। এটা একা একাই আপ ডাউন করে। তো আমি আপনাদেরকে এটা খুলে দেখাই। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটির। তো দেখেন যারা এভাবে আরও বিস্তারিত দেখতে চাচ্ছেন এখন তাদের জন্য এই যে এটা হবে সম্পূর্ণ dildo, ঠিক আছে, এটা হবে সম্পূর্ণ dildo. এবং এটার লম্বা হবে এটা সম্পূর্ণটা আপনার <clears throat> আগা থেকে, দাঁড়ান মাপি দেখাই, এটা হবে আগা থেকে গোড়া পর্যন্ত নয় ইঞ্চি। এই যে দেখেন আগা থেকে গোড়া পর্যন্ত নয় ইঞ্চি, এবং যেটা ভিতরে যাবে মানে এতটুকুর নিচে তার ভিতরে যাবে না, এগুলো তো ভিতরে যায় না। এই এই জায়গাটুক যেটা ভিতরে যাবে এটা হবে আপনার এখান থেকে এই যে সাত ইঞ্চি পরিমাণ ভিতরে যাবে, ঠিক আছে, <clears throat> এটা একবারে এখান থেকে সাত ইঞ্চি পরিমাণ ভিতরে যাবে। এবং এই প্রোডাক্টটার বিশেষত্ব হলো এটার ওপরে একবারে রগগুলো ভাসা ভাসা, দেখেন একবার রিয়েলের মতোই ফিল দেবে। এবং এটার আরেকটা গুণ আছে, এটার আগাটাও গরম হয়। যে দেখেন মানে একটা পুরুষের পেনিস যখন দাঁড়ালে আগা গরম হয়, যে দেখেন এখানে লেখা আছে এই যে স্মার্ট হিটিং চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি পর্যন্ত এটা গরম হয়, মানে একটা পেনিস যেরকম গরম হয় সেরকম। এবং এই যেটার মধ্যে দেখেন এই ব্যাটারি সুইচ আছে এবং চার্জ দেওয়ার সিস্টেম আছে, চার্জ। তো আমি আপনাদেরকে এটা দেখাই, এই যে এটার মধ্যে চার্জার আছে, ব্যাটারি আছে।
ইউজার ম্যানুয়াল, এটার মধ্যে সব চায়নায় লেখা, তো আপনারা এটার মধ্যে বুঝতে পারবেন না, আমি বুঝিয়ে দিই। এই যেটা হবে আপনার চার্জার, এই যে দেখেন চার্জার, চার্জারটা হবে আপনার এই যে এই যে এখানে দুইটা ছিদ্র, এটা হবে ব্যাটারির এবং এটা হবে চার্জার। চার্জারটা এখানে দিয়ে দিলেই বাস। এবার আপনি এটা এই জায়গাটা যে কোনো আপনার ফোনের চার্জার বা যে কোনো জায়গার মধ্যে এটা ঢুকিয়ে দিলেই বাস এটা চার্জ হবে, ঠিক আছে? যে ইউএসবি টাইপ সি। তো দেখেন, তো এটা যখন আপনারা চার্জ করবেন, চার্জ করার পরে যে এখানে সুইচ দিলে, একটা সুইচ দিলে এটা অন হবে। দেখেন এই যে কিছুক্ষণ সুইচ দিয়ে ধরে রাখার পর অন হয়। এবার আমি যদি সুইচ দেই, এই যে কাঁপে, এক সুইচে এরকম কাঁপে, এবং যদি আমি আর একটা সুইচ দেই আরও বাড়বে, আরও বাড়বে সুইচ দিলে, মানে যত সুইচ দিবেন তত বাড়বে, এবং চতুর্থ সুইচে আবার স্লো হয়ে যাবে। দেখেন এই যে এটা কিন্তু সুইচ, এবং এটা যদি আপনি বন্ধ করতে চান, যদি বন্ধ করতে চান টিপ দিয়ে ধরে রাখবেন, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? টিপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে। এবং এটার এইরকম সিস্টেম একটা দেওয়া আছে, এটা আপনি যে কোনো ফ্ল্যাট সারফেসে, মানে সোজা জায়গায়, যেরকম কোনো টাইলসে, টেবিলে, ঠিক আছে, যে কোনো জায়গায় এটা আপনারা লাগিয়ে কাজ করতে পারবেন। এটা এইভাবে লেগে থাকবে, ঠিক আছে, এই যেভাবে লেগে থাকবে খুব সুন্দরভাবে, এটা খুলে আসবে না। দেখেন আমার হাতেই লেগে যাচ্ছে। তো এই প্রোডাক্টটা এখন আমাদের কাছে আছে, এবং এই যে রিমোট, রিমোট দিয়ে আপনারা এটাকে আপ ডাউন করাতে পারবেন, গরম করতে পারবেন। তো রিমোটের আমরা ব্যাটারি সব দিয়ে দিব, এটার সাথে টেনশন নাই। এবং এই যে দেখেন এটা হবে সম্পূর্ণ প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে আবার চালু করে দেখাই। এই যে কিছুক্ষণ সুইচ দিয়ে রাখার পরে এটা প্রথমে চালু হবে, তারপর এক সুইচে ভাইব্রেট মানে কাঁপা শুরু হবে, আপনার আরও সুইচ দিলে স্পিড বাড়বে, আরও বাড়বে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু শুধু কাঁপছে না, কাঁপছে প্লাস ভাইব্রেট করছে, ঠিক আছে, বা কাঁপছে ভাইব্রেট করছে। তো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখন আমাদের এই প্রোডাক্ট স্টকে আছে, খুবই হাই কোয়ালিটির। তো যারা নিতে চান তারা যে যারা যেই প্রবাসী ভাইয়েরা এবার ঈদে দেশে আসতে পারছেন না, স্ত্রীকে নিয়ে দিতে চান, তারা এটা নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।